গাইস, আজকে চলে গেছিলাম মেট্রোরেলে। মেট্রোরেলে কী কী করেছি, কেমনে গিয়েছি, কেমনে টিকিট কাটেছি, সব কিছু এই ব্লগে রয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, কারণ এই ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। দেখতে পাচ্ছেন বাহিরের দৃশ্যটা আসলে অসাধারণ ছিল। তো আমরা আস্তে আস্তে চলে যাই টিকিট বুকিং করার জায়গায়। তো টিকিট বুকিং করার জন্য ওপরে উঠতে হবে, আর উপরে উঠতে গেলে তো লিফট ব্যবহার করতে হবে। তো আমরা আস্তে আস্তে লিফট ব্যবহার করে ওপরে আর ধীরে ধীরে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসছি। তো চলে আসে দেখা যাক এখানে কি কি করতে হবে, কেমনে টিকিট কাটতে হবে, সব কিছু তো একটু পরে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে দেখতে পারবেন। তো দেখেন এখানে অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে এখানে শুধু টিকিট কাটার জন্য। তো টিকিট কাটার জন্য তো এখানে কোনো মানুষ থাকে না, নিজেরা টিকিট নিজেরাই কাটতে হয়। আর এটা বাংলাদেশ, দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে, সব জায়গায় সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, এটাই স্বাভাবিক। তো আমাদের সিরিয়াল কিন্তু চলে আসছে, দেখেন কিভাবে কাটতে হয়। আর আমরা উত্তরা থেকে মতিঝিল যাব, তাই আমরা বুকিং করে নিচ্ছি কয়টা টিকিট লাগবে। এখানে সব বুকিং আস্তে আস্তে করে সবকিছু সমাধান করে দিচ্ছি। তো এখন টাকা নেওয়ার পালা, তো টাকাটা ঢুকিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে যাই। টাকা যায় না কেন, টাকা দাঁড়িয়ে আছে কে, যা যা টাকা যা, যায় না কে গাইস, যায় না কে টাকা। ও বুঝতে পারলাম, টাকাটা একটু ঘুরে দিতে হবে, দিতেই তো ধূপ করে টাকা নিয়ে নিয়েছি। তো দেখেন কিভাবে টিকিট বের হয়ে আসছে আস্তে আস্তে, একটা আসছে আর একটা মনে হয় আসবে, আর একটা আসে পড়ছে, দুইটাই চলে আসছে। তো আমরা দুইটা টিকিট হাতে নিয়ে নিয়েছি। তো টাকাটাও ফেরত দিয়ে দিচ্ছি, সাথে যেটা রাখার দরকার ছিল সেটা রেখেছি, যেটা বের করার দরকার ছিল সেটা বের করে দিয়েছি। তো টিকিট নিয়ে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে, ও বলে ও নেবে আর ও বলে ও নেবে। তো টিকিট দেখিয়ে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে টিকিটটা স্প্রে করলে আমাদেরকে দরজা খুলে দিবে অটোমেটিকলি, আমরা ভিতরে উঠে উপরে উঠে যাবো। আর এই টিকিট নিয়ে উপরে উঠতে হবে কিন্তু, ট্রেন উপরে আসবে তো ট্রেনে উপরে দিয়ে যেতে হবে। আর উপরে উঠেই বলতেছে পিক তুলো, পিক তুলো, পিক তুলো। আচ্ছা যাই হোক, তাদেরকে পিক তুলে দিয়েছি, আমি নিজে অনেকগুলো পিক তুলেছি। আর দেখেন আস্তে আস্তে ট্রেন কিন্তু আমাদের সামনে চলে আসছে, আমরা এই ট্রেনে করে আস্তে আস্তে চলে যাব। আর একটা কথা কি জানেন গাইস, এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে যেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। আর গাইস দেখেন আমরা ভিতরে ঢুকে সাথে সাথে আমরা বসে পড়ছি, ঠিক আছে, কিন্তু এখানে অনেক মানুষ আছে দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে থাকবে না কেন, মানুষ তো অনেক। আর গাইস বাহিরে একটু দৃশ্যটা দেখেন, দৃশ্যটা দেখার পর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরে কিছু কথা বলতেছি।
গাইস, দৃশ্যটা কিন্তু বাইরে আসলে অসাধারণ ছিল, তাই না? কারণ এটা এই মেট্রো রেলে উইটেই বুঝতে পারলাম যে ঢাকা শহর এত সুন্দর সুন্দর দৃশ্য আছে, যেটা আমরা ড্রোনের মাধ্যমে দেখতে পাই প্রায় সময়, কিন্তু সেটা আজকে বাস্তবে আমরা দেখলাম আর আপনারা সাথে সাথে দেখলেন। আর আমরা ট্রেন থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা আস্তে আস্তে চলে যাব আবার আমাদের কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। তো ট্রেনটাকে আমরা আস্তে আস্তে বিদায় জানিয়ে দিয়েছি যে ভালো থাকো, আমরা কিন্তু পরে আবার আসবো। গাইস, আরেকটা জিনিস বাকি রয়েছে, যেটা আমরা ট্রেন থেকে নামার পরে আমার মামা দেখতে পাচ্ছেন, এই মামা কিন্তু অনেক খুশি, সে খুশিতে একবার দৌড়াচ্ছে এদিকে ওইদিকে। তো আমরা আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ।